ভালো আছি কিনা জানি না, তবে ভালো থাকার চেষ্টা করছি।
এখানকার খাবার কিন্তু দারুণ, প্রেম হয়ে যায়।
যে কোনো কিছুতেই যে কোনো কিছুতেই যত্ন থাকলে প্রেমটা হয়, প্রেম হতে বাধ্য।
কে জানে, তবে আপনার সুপার পাওয়ার আছে, মানুষ আটকাতে পারে।
সব সময় হয়তো পারি না, না হলে কেউ হাত ধরে আবার হাত ছেড়ে দিত না।
শক্ত করে ধরবেন, তাহলে আর কেউ ছাড়বে না।
হাত ধরার জন্য কাছাকাছি থাকলেও কখনো কখনো দুজন মানুষের দূরত্ব এক মহাদেশ হয়ে যায়, সেটা অনেকেই বোঝে না।
আপনার জীবনে যদি কেউ আসে তাহলে সেখানে যেন এক মহাদেশ দূরত্ব না থাকে। এত ছোটাছুটি ক্লান্তি ভালো লাগে না। At the end we all need.